রাধে রাধে। নমস্কার বন্ধুরা, VRINDAVAN FAMILY VLOG-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল প্রায় আটটার মতো। তো আজ সকাল সকালই আমার গোপীনাথের স্নান, শৃঙ্গার, পুজো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন শৃঙ্গার আরতি করছি। তো আরতি হয়ে গেলে তারপরে আমার সকালে গোপীনাথের বাল্যভোগ লাগিয়ে দেবো। সকালে গোপীনাথের বাল্যভোগ হয়ে গেলে তারপরে আমরা সকালে প্রসাদ পাবো। তো আজকে একটু তাড়াতাড়ি সেবা পুজো করার চেষ্টা করেছি, তার কারণ আজকে আমাদের এক জায়গায় যাওয়ার আছে। তো আজকে আমরা কোথায় যাব, কি করতে যাব, কি মানে নিতে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আমাদের কিন্তু মানে সকালে বাল্যভোগ প্রসাদ পাওয়া হয়ে গেছে। প্রসাদ পেয়ে আমরা কিন্তু রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি আমার হাজব্যান্ড কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আজকে তোমাদের সাথে সকালের বাল্যভোগটা শেয়ার করতে পারিনি, তার কারণ আজকে একটু আমাদের বেরোনোর তাড়া ছিল। তো তার জন্য কিন্তু সকালের বাল্যভোগটা আর ভিডিও করতে পারিনি। তো আজকে সকালে বেশি কিছু গোপীনাথকে বাল্যভোগে দেইনি। তো গোপীনাথকে সকালে আজকে মুড়ি, চানাচুর আর শশা ভোগ লাগিয়েছিলাম। তো তাড়াতাড়ির জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমরা কিন্তু রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর সাথে আমার বোন আর ভাইও আছে। তো আজকে আমরা কিন্তু কোনো লোকাল বাসে কিংবা লোকাল অটোতে আজ আসিনি। আমরা কিন্তু আজকে রাধাকুণ্ড থেকে একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম। আমরা কিন্তু অটো রিজার্ভ করেই এখন মথুরায় এসেছি। তো মথুরায় আমরা পৌঁছেও গেছি। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি। তোমরা দেখতে মানে দেখে বুঝতেই পেরেছো যে আমরা মথুরায় কি করতে এসেছি। তো হ্যাঁ, আমরা আজকে মথুরায় এসেছি। আজকে আমরা নতুন গাড়ি নেব বলে। তো আজকে আমাদের একটা বিষয় মানে একটা বিশেষ দিন, একটা স্পেশাল দিন আমাদের। তো আজকের দিনে আমরা নতুন গাড়ি নিতে এসেছি। এটা রাধারানীর কৃপাতেই সম্ভব হয়েছে। তো গাড়ি একটা আমাদের খুবই দরকার ছিল, সত্যি বলছি, কারণ আমাদেরকে এদিক ওদিক ঘুর মানে দর্শনে যেতে হয়, ভিডিও করার জন্য যেতে হয়। তো গাড়ি খুবই একটা জরুরি ছিল। তো তার জন্য কিন্তু মানে আমি শুধু মনে মনে ভেবেছি আমার একটা গাড়ি দরকার ছিল। তো বলেছে না শাস্ত্রে, এটা আমি দেখেছি যে গোপীনাথের চরণে যারা শরণাগত হয়, গোপীনাথকে যারা পরিপূর্ণভাবে বিশ্বাস করে, গোপীনাথ সেই তার একান্তি ভক্তের সমস্ত মনের ইচ্ছে পূরণ করে। আমি শুধু মনে মনে ভেবেছি যে আমাদেরকে একটু এদিক ওদিক ইউটিউব করতে যেতে হয়, একটু দর্শন করানোর জন্য যেতে হয়, তো আমাদের গাড়িটা খুবই একান্তই একটা জরুরি ছিল। তো সত্যি বলছি, এটা মনে ভাবা মাত্রই গোপীনাথ আমাদেরকে সঙ্গে সঙ্গে গাড়িটাও দিয়ে দিল। মানে এত তাড়াতাড়ি আমাদের গাড়িটা হয়ে যাবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। সব আমার গোপীনাথ আমাদেরকে দিয়েছে। আমি তো এটাই মনে করি, কারণ পৃথিবীতে এই পৃথিবীতে যা কিছু তোমরা দেখছো সব কিছু গোপীনাথের। এবার গোপীনাথ তার ভক্তের কোন সময় কোন জিনিসটা দরকার, গোপীনাথ কিন্তু তার ভক্তকে সেটা দিয়ে দেয়। এটা আমার বিশ্বাস, আর আমি আমার বিশ্বাস নিয়েই আমি গোপীনাথের ভজন করি, কারণ আমার পরিপূর্ণ ভরসা, পরিপূর্ণ বিশ্বাস আমার গোপীনাথের ওপরে।
তো এত তাড়াতাড়ি গোপীনাথের কৃপাতেই কিন্তু গাড়িটা নেওয়া সম্ভব হয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু মথুরাতে এসে শোরুম থেকে গাড়িটা পছন্দও করে নিয়েছি। তো পছন্দ করে এই গাড়িটা কিন্তু আমার পছন্দ মতোই নেওয়া হয়েছে। আমার মানে আগে থেকেই ইচ্ছে ছিল যদি গাড়ি নিতে হয় তাহলে আমি রেড কালারের গাড়িটাই নিব। আমার ভীষণ পছন্দ এই রেড কালারের গাড়ি, বাইকটা। তো এটাই আমি চুজ করেছি। তো গাড়ি আমাদেরকে দিয়েও দিয়েছে। গাড়িটা রেডি করতে একটু টাইম লাগছিল, তার জন্য আমরা ওপরে ওয়েট করছিলাম। তারপরে গাড়িটা রেডি করে আমাদেরকে নিচে ডাক দিল। তারপরে আমাদের গাড়ির চাবি, তারপরে গাড়ির আর যা কিছু কাগজপত্র আছে সব কিছু আমাদেরকে হাতে দিয়ে দিল। তো সত্যি বলছি, গাড়িটা পেয়ে আমরা ভীষণ খুশি। রাধারানী গোপীনাথকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ গোপীনাথ তার ভক্তের সমস্ত ইচ্ছে পূরণ করে, সেটা আবারও মানে আমার মানে জীবন দিয়ে আমি অনুভূতি দিয়ে আমি এটা মিলিয়ে নিলাম। মানে গোপীনাথ তার ভক্তের সমস্ত ইচ্ছে পূরণ করে, সেটা আমার জীবনের এটা অনুভূতি। মানে কি বলবো, শুধু মনে করা মাত্র যে এই জিনিসটা আমার দরকার, সঙ্গে সঙ্গে গোপীনাথ সেই জিনিসটাকে দিয়ে দেয়। এটা অন্য কেউ বুঝবে না, এটা একমাত্র যে মানে আমি গোপীনাথকে এতটা ভরসা করি, এতটা বিশ্বাস করি, সেটার অনুভূতি আর সেটার মানে প্রত্যক্ষ প্রমাণ আমি পেয়ে যাই সবসময়। তো যাই হোক, গাড়ি পাওয়ার পরে আমার বোন আর ভাই বললো তাহলে তো আমাদেরকে খাওয়াতেই হবে। তো তার জন্য আমরা কিন্তু সারাদিন মথুরাতেই ছিলাম। তো মথুরাতে গাড়িটা রেডি করতে অনেকটা টাইম লেগেছে। আমরা সকালে দশটার মধ্যে বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। তো এতক্ষণ সময় আমরা মথুরাতেই আছি। সকালে বাড়ি থেকে একটু মুড়ি খেয়ে বেরিয়েছি, সারাদিন আর কিছু খাওয়া হয়নি, কারণ আমরা গাড়ির শোরুমে ছিলাম, গাড়িটাকে রেডি করছিল, তার জন্য ওয়েট করতে হয়েছে অনেকক্ষণ। তো তার জন্য আমাদের প্রচুর খিদেও পেয়ে গেছে। তো আমরা এখন রেস্টুরেন্টে চলে এসেছি। তো আমরা মথুরাতেই আছি। তো মথুরাতে একটা ভালো রেস্টুরেন্ট চোখে পড়েছে, তো সেখানেই আমরা এসে গেছি। তো এখানে আসার পর আমরা খাওয়ার অর্ডার করে দিয়েছি, অনেক কিছু খাওয়ার অর্ডার করেছি আজকে। তো এত খিদে পেয়ে গেছিলো, কিন্তু খাওয়ার এখানে অর্ডার করার পরে কমসে কম আধা ঘন্টা পরে আমাদেরকে খাবার দিয়ে গেছে। খাবার রেডি করতে টাইম লেগেছিলো। তো এখানে জিরা রাইস অর্ডার করা হয়েছে, তার মধ্যে আলু মটর সবজি, তারপরে শাহি পনির, তারপরে রায়তা, সেব ভাজি, তারপরে আরও পনির গ্রেভি, অনেক কিছু অর্ডার করা হয়েছিল। তো সেগুলো আমরা এখন খাবো। আমি খাবারটাকে সার্ভ করে দিচ্ছি, কারণ এখানে যারা খাবার দিয়ে গেল তারা তো আর খাবার সার্ভ করবে না, সার্ভ তো নিজেদেরকেই করতে হবে। আর খাবারগুলো এত টেস্টি ছিল, আর আমাদের এতটা পরিমাণে খিদে পেয়েছিল, সকাল থেকে পুরো দিন না খেয়ে আছি সবাই, তো তার জন্য খিদেও এত পেয়েছে, আর খাবারগুলো এত টেস্টি লেগেছে আমাদেরকে। মানে রেস্টুরেন্ট তো প্রচুর আমরা খেয়েছি, কিন্তু তার মধ্যে যত রেস্টুরেন্টে খেয়েছি তার মধ্যে এটা এক নাম্বার টপ, কারণ এখানকার খাওয়ার আইটেমগুলো প্রচুর টেস্টি ছিল। আর মানে কি বলবো, খাওয়ার এতটা রেট বেশি সেটাও কিন্তু না, মানে একটা লিমিটের মধ্যেও রেট ছিল।
আমাদের ভীষণ ভালো লেগেছে খাবারগুলো। তো আমরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, সবার খিদে পেয়ে গেছে। তো আমরা রাইস অর্ডার করেছিলাম, নান অর্ডার করেছিলাম। রাইসের সাথে একটু নান হলে ভালো হয়, তার জন্য নান, পরোটা, রাইস, সেব ভাজি, মালাই, তারপরে কি আর আইসক্রিম ছিল সাথে, তার সাথে কোকাকোলা ছিল। তো খাওয়ার লাস্টে কিন্তু আমরা আইসক্রিম খাচ্ছি। তো আমরা চারজনে চারটা আইসক্রিম নিয়েছি, আর আমার হাজব্যান্ডও কুলপি আইসক্রিম নিয়েছে। তো খাওয়া টাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা আবার বাড়ি চলে এলাম, রাধাকুণ্ডে চলে এলাম। তো বাড়িতে এসে এখন নতুন গাড়ি থেকে তো পুজো করতেই হবে। গোপীনাথের প্রসাদী ফুল তুলসী দিয়ে, গোপীনাথের প্রসাদী মালা দিয়ে গাড়িটাকে এখন বাবা পুজো করে দেবে। অনেকে কি করে নতুন গাড়ি নেওয়ার পর মন্দিরে গিয়ে পুজো করে, কিন্তু আমার মন্দিরে কোনো মন্দিরে যাওয়ার দরকার নেই, কারণ আমার বাড়িতেই আমার মন্দির আছে আর আমার বাড়িতেই আমার গোপীনাথ আছে। যেহেতু গোপীনাথই আমাদেরকে এই গাড়িটা দিয়েছে, তো সেই জন্য গোপীনাথের প্রসাদী ফুল তুলসী দিয়েই গাড়িটাকে পুজো করা হবে। আর এটা গোপীনাথের সেবার জন্যই নেওয়া হয়েছে, গোপীনাথকে এইভাবেই বলা হয়েছে, কারণ আমরা যাই কিছু ব্যবহার করি, যাই কিছু ইউজ করি, কিন্তু গোপীনাথের প্রসাদী করেই ইউজ করি। সে জামা কাপড়ই জামা কাপড়ই হোক আর খাওয়ার জিনিসই হোক, যা কিছু হোক না কেন, নতুন কিছু বাড়িতে নিয়ে আসার পরে সেটা কিন্তু আমরা গোপীনাথের প্রসাদী করেই ইউজ করি। তো গোপীনাথের জন্য মালা এনেছিলাম, ফুল এনেছিলাম, তো সেই মালা প্রসাদী মালা ফুল গোপীনাথকে দিয়ে সেই গোপীনাথের প্রসাদী ফুল মালা দিয়েই গাড়িটাকে এখন পুজো করা হচ্ছে। সব কিছু কিন্তু গোপীনাথের প্রসাদী করেই করা হচ্ছে। এখানে আরতি যা কিছু দেখছো, চন্দন যা কিছু দেখছো, সব গোপীনাথের প্রসাদী করেই নেওয়া হয়েছে। তো গোপীনাথের সেবার জন্য যেহেতু নেওয়া হয়েছে আর গোপীনাথ যেহেতু আমাদেরকে দিয়েছে, এই জন্য সবসময় গোপীনাথের প্রসাদী করেই সবকিছু করা হবে। তো গাড়িটাকে এখন বাবা পুজো করে দিচ্ছে। পুজো করার পরে গোপীনাথের এক জন্য একটা মালা এনেছিলাম, তো সেই মালাটা গোপীনাথকে পরিয়ে তারপরে গাড়িটাকে পরানো হলো। তো এইভাবে বাবা গাড়িটার পুজো করে দিল। তারপরে এখন গোপীনাথের প্রসাদী ধূপ দ্বীপ দিয়ে গাড়িটাকে আরতি করা হচ্ছে। এটা নিয়ম, নতুন গাড়ি নিলে গাড়িটাকে পুজো করা। অনেকে মন্দিরে গিয়ে পুজো করে, বড় বড় মন্দিরে নিয়ে যায়, সেখানে গিয়ে পুজো করে। তো আমার মন্দিরে যাওয়ার আর প্রশ্নই ওঠে না, যেহেতু আমার বাড়িতেই মন্দির আছে। তো যাই হোক, বাবা পুজো করে পুরো কমপ্লিট করে দিল। গাড়িটা সত্যি বলছি ভীষণ সুন্দর হয়েছে, তোমরা যদি সামনে থেকে দেখতে তাহলে আরও ভালো লাগতো। তো গাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে আমাকে কমেন্টে। তো ঠাকুরের জন্য, গোপীনাথের জন্য মিষ্টি এনেছিলাম দু তিন রকমের, তো সেই মিষ্টি গোপীনাথকে ভোগ লাগিয়ে গাড়িতেও ভোগ লাগানো হয়েছে। তো সত্যি বলছি, যা কিছু হচ্ছে আমার গোপীনাথের ইচ্ছেতেই হচ্ছে। আর ভক্তের তিনি কোনো কিছু কমই রাখেন না, ভক্তের যখন যেটা দরকার গোপীনাথ কিন্তু ঠিক সময় মতো ভক্তকে সেই জিনিসটা দিয়ে দেন। এটা আমার পরিপূর্ণ ভরসা গোপীনাথের ওপরে। কার কোন ভরসা আছে সেটা জানি না, কিন্তু আমার পরিপূর্ণ ভরসা আমার গোপীনাথের ওপরে।
তার চরণে যারা শরণাগত হয়, গোপীনাথের চরণে যারা শরণাগত হয়, তাদের কোনোদিন অভাব থাকে না, তাদের সব কিছু পূর্ণ হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমার হাজব্যান্ড এখন নতুন গাড়ি নিয়ে ও রাধাকুণ্ড পরিক্রমা দিতে যাচ্ছে আমার গোপালকে বসিয়ে নিয়ে। তো দেখো আমার গোপাল আর আমার হাজব্যান্ড আর আমার ভাই সবাই মিলে এখন পরিক্রমা দিতে যাচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।
ধরো। গাড়িটা।